এই দুনিয়া ক্রমেই বদলে যাচ্ছে। হারাম সহজ, হালাল কঠিন। সত্য বলতে ভয় হয়, মিথ্যা বলতে সুবিধা হয়। এমন সময়ে নিজের ইমান রক্ষা করাটাই সবচেয়ে বড় সংগ্রাম। কিন্তু যদি আপনি এই পাঁচটি উপদেশ মেনে চলেন, তাহলে ইনশাআল্লাহ আপনি শুধু ইমান রক্ষা করতে পারবেন না, বরং ইমানের আলোয় নিজের জীবন সাজাতে পারবেন। এক, নামাজ ইমানের ঢাল। নামাজ হল আপনার ইমানের শিকড়। এটি না থাকলে আপনার বিশ্বাস দুর্বল হয়ে যায়, ধীরে ধীরে ভেঙে পড়ে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। পাঁচ ওয়াক্ত নামাজ যেন আপনার জীবনের সেন্টার হয়। যত ব্যস্ত থাকুন না কেন, নামাজের সময় থেমে যান। ঠিক থাকলে ইমান ঠিক থাকবে। দুই, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলুন। যেই বাড়িতে কোরআন নেই, সেই ঘর অন্ধকার, আর যে অন্তরে কোরআন নেই, সেই অন্তর হয়ে পড়ে শূন্য। কোরআন শুধু পড়ার জন্য নয়, বুঝার জন্য, বাঁচার জন্য। দিনে পাঁচ আয়াত হলেও পড়ুন। ভাবুন, আল্লাহ আপনাকে কি বলতে চাচ্ছেন। আপনি যদি কোরআনকে সময় দেন, কোরআন আপনাকে রক্ষা করবে। তিন, ভালো বন্ধু বেছে নিন, হারাম থেকে দূরে থাকতে সাহায্য করে। বন্ধুরা আমাদের জীবনের চালক। তারা আমাদের টেনে নেয় জান্নাতের পথে কিংবা জাহান্নামের দিকে। রাসূল বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের ওপর থাকে, তাই কার সঙ্গে বন্ধুত্ব করছে দেখো। এমন বন্ধু খুঁজুন যে আপনাকে নামাজের জন্য ডাকবে, গুনাহ থেকে ফিরিয়ে আনবে আর আপনার ঈমানকে রক্ষা করতে সাহায্য করবে। চার, আল্লাহর ভয় এবং ভালোবাসার হৃদয়ে জাগান। ঈমান তখনই টিকে থাকে যখন আপনি আল্লাহকে ভয় করেন আর ভালোবাসেন। ভয় করবেন যেন গুনাহ না হয়, ভালোবাসবেন যেন সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। যারা গুনাহ করে কিন্তু সাথে সাথে আল্লাহকে স্মরণ করে, তারা সফল। সূরা আল ইমরান একশো পঁয়ত্রিশ। প্রতিদিন অন্তত দশবার বলুন, আল্লাহ আমাকে হেফাজত করুন হারাম থেকে। ভয় যোগ ভালোবাসা সমান শক্তিশালী ইমান। পাঁচ, নিয়মিত আত্মপর্যালোচনা করুন। নিজের কাছে প্রতিদিন প্রশ্ন করুন, আজ আমি কি ভালো করলাম, কোথায় গুনাহ করলাম? আত্মসমালোচনা ইমানকে সতর্ক রাখে। যেদিন আপনি নিজেকে প্রশ্ন করতে বন্ধ করবেন, সেই দিনই শয়তান ঢুকবে। তাই রাতে ঘুমানোর আগে দুই মিনিট নিজের সঙ্গে কথা বলুন। ইমানের অবস্থাটা দেখুন, ঠিক আছে তো?
বন্ধুরা, ইমান হচ্ছে এমন এক আলো যা বাইরে থেকে নয়, ভেতর থেকে জ্বলে। এই আলোকে টিকিয়ে রাখতে এই পাঁচটি উপদেশ শুধু জানা নয়, চর্চা করা দরকার। আপনি পারবেন, কারণ আল্লাহ আপনাকে হেদায়েত দিতে চান। শুধু দরকার একবার মন থেকে শুরু করার।